প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা AB study center তোমাদের জন্য নিয়ে চলে এসেছি জ্ঞানচক্ষু গল্পটির থেকে খুবই গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন ও উত্তর। তাই তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটিতে একটি লাইক করো, তোমাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো চলো আজকের প্রশ্নোত্তর পর্ব শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? উত্তর, তপনের নতুন মেসোমশাই একজন সত্যিকারের লেখক। পরের প্রশ্ন, এদেশের কিছু হবে না বলে ছোট মেসো কোথায় চলে যান? উত্তর, সিনেমা দেখতে। পরের প্রশ্ন, তপনের নতুন মেসোমশাইয়ের পেশা কি? উত্তর, তপনের নতুন মেসোমশাই কলেজের প্রফেসর। পরের প্রশ্ন, তপন কি বিষয়ে গল্প লিখেছিল? উত্তর, তার স্কুলে ভর্তি হওয়ায় প্রথম দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয়ে গল্প লিখেছিল। পরের প্রশ্ন, ছোট মাসি তপনের চেয়ে কত বছরের বড়? উত্তর, আট বছরের। পরের প্রশ্ন, তপনের গল্পের নাম কি ছিল? উত্তর, প্রথম দিন। পরের প্রশ্ন, তপনের গল্পটি কোন পত্রিকায় ছাপা হয়েছিল? উত্তর, সন্ধ্যা তারা। পরের প্রশ্ন, তপনের পুরো নাম কি? উত্তর, শ্রী তপন কুমার রায়। পরের প্রশ্ন, তাই তা নইলে ফট করে লিখলো আর ছাপা হলো, এ কথাটি কে বলেন? উত্তর, তপনের বাবা। পরের প্রশ্ন, ছোট মাসি তপনদের বাড়িতে এসে কি খায়? উত্তর, ডিম ভাজা ও চা। পরের প্রশ্ন, কি রে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল, কে কাকে কথা বলেছেন? উত্তর, তপনের মা তাকে কথা বলেছেন। পরের প্রশ্ন, তপনকে যেন আর কোনো দিনও শুনতে না হয়, এখানে কি না শোনার কথা বলা হয়েছে? উত্তর, অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, এখানে কোন ঘটনার কথা বলা হয়েছে? উত্তর, তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে। পরের প্রশ্ন, ঠাট্টা তামাশার মধ্যেও তপন কটি গল্প লিখেছে? উত্তর, দু তিনটি। পরের প্রশ্ন, বাড়িতে তপনের কি নাম হয়েছিল? উত্তর, কবি, সাহিত্যিক, কথাশিল্পী। পরের প্রশ্ন, তপন কোথায় বসে গল্প লিখেছিল? উত্তর, মামাবাড়ির তিনতলার সিঁড়িতে বসে। পরের প্রশ্ন, আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন, কি দেখতে পাচ্ছে? উত্তর, লেখক মানে আকাশ থেকে পড়া কোনো জীব নয়, তপনদের মতোই মানুষ। পরের প্রশ্ন, দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন, কে দিবানিদ্রা দিচ্ছিলেন? উত্তর, তপনের নতুন মেশো।